যুক্তরাজ্যের বিরুদ্ধে চীনের গুপ্তচরবৃত্তির অভিযোগ তুলল বেইজিং, সরকারি কর্মকর্তাকে প্রলুব্ধ করার অভিযোগ। সোমবার ব্রিটেনের গোয়েন্দা সংস্থা MI6 এর বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অভিযোগ এনেছে চীন। চীনের অভিযোগ, MI6 চীনের কেন্দ্রীয় সরকারের দায়িত্বে থাকা এক দম্পতিকে গোয়েন্দাগিরিতে নিযুক্ত করেছে। এই ঘটনায় বেইজিং এবং পশ্চিমা দেশগুলোর মধ্যে চলমান পারস্পরিক গুপ্তচরবৃত্তির অভিযোগের পরিপ্রেক্ষিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। চীনের রাষ্ট্রীয় নিরাপত্তা মন্ত্রণালয় তাদের অফিসিয়াল উইচ্যাট অ্যাকাউন্টে এক পোস্টে এই অভিযোগ তোলে। মন্ত্রণালয়ের দাবি, MI6 গোয়েন্দারা কেন্দ্রীয় সরকারি গোপনীয় দায়িত্বে নিয়োজিত থাকা ওয়াং নামের এক ব্যক্তি ও তার স্ত্রী চৌকে তাদের হয়ে কাজ করতে বিভিন্নভাবে প্রলুব্ধ করেছে। মন্ত্রণালয়ের বক্তব্য অনুযায়ী, সম্প্রতি এক কঠোর তদন্তের পর জাতীয় নিরাপত্তা বিভাগ এই গুপ্তচর মামলার রহস্য উদ্ঘাটন করেছে। এই মামলায় ব্রিটেনের গোয়েন্দা সংস্থা MI6 চীনের একটি কেন্দ্রীয় সরকারি সংস্থার দম্পতি ওয়াং এবং চৌকে দল ত্যাগের জন্য প্ররোচিত করেছিল। 2015 সালে যুক্তরাজ্যে পড়াশোনা শুরু করার পর থেকেই ব্রিটিশ গোয়েন্দারা ওয়াংকে দলে ভেড়ানোর চেষ্টা শুরু করে। ওয়াংয়ের চরিত্রের দুর্বলতা, আগ্রহ এবং চাহিদা বোঝার জন্য বিভিন্ন ডিনার এবং ট্যুরের আয়োজন করে তারা। অর্থের প্রতি ওয়াংয়ের দুর্বলতা জানার পর MI6 তাদের ভালো বেতনের পরামর্শদাতা সেবার প্রস্তাব দেয়। পরবর্তীতে যুক্তরাজ্যের গোয়েন্দারা তাদের পরিচয় ওয়াংকে জানায় এবং তাকে চীনে ফিরে গিয়ে গুপ্তচর বৃত্তি করতে রাজি করায়। এছাড়া ওয়াংয়ের স্ত্রী চৌকে একই কাজ করতে বাধ্য করে তারা। ওয়াং এবং চৌয়ের বিরুদ্ধে তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। তবে তারা বর্তমানে কোথায় আছেন বা কী ধরনের তথ্য সরবরাহ করেছেন সে সম্পর্কে কোনো তথ্য দেওয়া হয়নি। বার্তা সংস্থা AFP এ সংক্রান্ত তথ্যের যুক্তরাজ্যের ফরেন, কমনওয়েলথ এবং ডেভেলপমেন্ট অফিসের সাথে যোগাযোগ করেছে। তবে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি MI6 এর পক্ষ থেকে। চীন এবং পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে একে অপরের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ তুলে আসছে।